নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চাল আর আলু দিয়ে কি বানাতে এসেছি তোমরা ভাবছো খিচুড়ি? না বন্ধুরা, খিচুড়ি না, একটা রেমেডি বানাবো। যেই রেমেডিটা আমাদের যাদের বয়সের দাগ ছোপ পড়ে গেছে তাদের, আর যাদের চামড়া কুঁচকে গেছে, তারপর যাদের মুখে কালো দাগ পড়েছে, মেচেতার দাগ পড়েছে, সেগুলো কমাতে কিন্তু প্রচণ্ডভাবে উপকারী একটি ক্রিম বানাতে এসেছি। তো সেই ক্রিমটাই আজকে কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো। এর জন্য লাগছে একটা আলু। আলুটাকে প্রথমে ধুয়ে ভালো করে আমি ছুলে নিচ্ছি আলুর খোসাগুলো। আর নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল, তোমরা কিন্তু যে কোনো চালই নিতে পারো। তো দুটো জিনিসকে কিন্তু ভালো করে আগে ধুয়ে নেবে, তারপর এগুলোকে ডুমো ডুমো করে আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। যেমনি তরকারি আলু কাটে সেরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তো একটা কড়াইয়ের মধ্যে চাল আর আলুগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে চাল আর আলুটা সেদ্ধ হয়ে যায়। তো দেখো চাল আর আলু দেওয়ার পর এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। এখানে নর্মাল জলই ইউজ করছি, কোনো গরম জল দিচ্ছি না বন্ধুরা। আমাদের খেয়াল রাখতে হবে চালটা আর আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় আর জলটাও যাতে কমে যায়। তো দেখো আমি বসিয়ে দিয়েছি, এবার ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এমনি তো গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায় বন্ধুরা। তো দেখো ভাত মোটামুটি হয়ে গেছে। তো চালটা যতক্ষণ না ভাত হচ্ছে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। আলু তো সেদ্ধ হয়েই গেছে, জলটা আটটু কমে আসলে তারপর কিন্তু এটাকে গ্যাস থেকে আমরা নামিয়ে দেব। তো দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে এটা বানানো। এবার গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে এটা ঠান্ডা হতে দেবো কিছুক্ষণের জন্য। যখন একদম ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু এটার নেক্সট পদক্ষেপে আমি যাব। তো দেখো একটা মিক্সি জারে আমি নিয়ে নিয়েছি চাল আর আলুগুলোকে। এর মধ্যে কিন্তু হালকা জল রয়েছে, বেশি জল কিন্তু নেই। এবার এটাকে আমি পিষে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও পিষে নিতে পারো। তো দেখো আমাদের কিন্তু ক্রিমটা এক ধাপ হয়ে গেছে তৈরি। এর মধ্যে কিন্তু আরও কিছু জিনিস আমাদেরকে অ্যাড করতে হবে। তো দেখো এক ক্রিমটাকে আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার। তো এটাকে কর্নফ্লাওয়ারটাকে দিয়ে ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু গুগলে ইন্টারনেটে সার্চ করে দেখতে পাবে চালের গুণাগুণ, চাল কিভাবে আমাদের চোখের নিচে দাগ, কালো ছোপ উঠাতে সাহায্য করে, তারপরে আলুর গুণাগুণ সমস্ত কিন্তু গুগলে ইন্টারনেটে সার্চ করবে, আলু আর চালের উপকারিতা তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাবে। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো দুধ, দিয়ে ভালো করে আমি কিন্তু মিক্স করে নিচ্ছি। আর একটা জিনিস দিলেই কিন্তু আমাদের এই ক্রিমটা তৈরি হয়ে যাবে। এই ক্রিমটা মাখার কিন্তু একটু পদ্ধতি আছে বন্ধুরা, সেটা হচ্ছে তোমরা যখন মাখবে তখন স্কিনটাকে আগে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর এটাকে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে 20 মিনিট বা 25 মিনিটের মতো থাকবে। তারপর যখন টেনে আসবে তখন কিন্তু জল দিয়ে ধুয়ে নেবে। এরপর লাস্ট যে জিনিসটা দিলাম সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তোমরা চাইলে কিন্তু এখানে নারকেল তেলও ইউজ করতে পারো। তো আমার ঘরে নারকেল তেল ছিল না, তাই আমি এখানে অ্যালোভেরা জেল দিলাম। অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের প্রচণ্ড উপকারে লাগে। তো এখানে বাজারে কেনার অ্যালোভেরা জেল আমি দিচ্ছি। তোমরা চাইলে ঘরের যদি গাছ থাকে সে তার অ্যালোভেরা জেলটা বার করে তোমরা একবারে যখন মিক্সিতে বাটবে চাল আর আলু তখন কিন্তু মিক্সিতে বেটে নিতে পারো একবারে। তো দেখো আমার ক্রিম কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন হাতে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি তোমাদেরকে। এই ক্রিমটা কিন্তু বন্ধুরা ফ্রিজে রেখে তোমরা ইউজ করবে, অন্তত সপ্তাহে 3 দিন মাখবে, তাতেই কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের স্কিনের গ্লো। এমনকি মেচেতার দাগ, ব্রণর দাগ সমস্ত কিন্তু বন্ধুরা উঠে যায়। তোমরা 3 দিন তো মাখবেই সপ্তাহে, আর 1 মাস মাখলেই তোমরা মোটামুটি ফলাফল পেয়ে যাবে। আর এটা যেহেতু প্রাকৃতিক উপায়ে বানানো, হয়তো তাতে একটু দেরি হবে, কিন্তু উপকারিতা খুবই ভালো পাওয়া যায়। তো আজকের ভিডিওটি যদি তোমাদের কোনো কাজে লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে ফলো করে আমার পাশে থেকো।